তিন বছর আমার নবী বিনা অপরাধে জেল খাটছে। ইউসুফ আলাইহিস সালাম সাত থেকে বারো বছর জেল খাটছে। বাজার জেল খাট, এটা আলেম ওলামার শুধু সুন্নাত না, এটা নবীদেরও সুন্নাত। কথা কন না, এবারে এই এই মগা দুটা বাপ ইয়াব্বা কর উঠবি আর কান কোন ফাটা হলো একবার আগে। মমতাজের প্যান্ডেল পাইছিস শুনি? একসাথে বলেন আল্লাহু আকবার। আলেম ওলামা কারা মুক্ত হোক আপনারা চান না? সবাই চান? চান? আল্লাহ হাতগুলা কবুল করেন। আল্লাহ দেখেন এরা আলেমদেরকে কত ভালোবাসে, আল্লাহ এরা আলেমদেরকে কত ভালোবাসে। যদি আলেমদেরকে ভালো না বাসত, আলেমদের মুক্তি হিসাবে এরা হাত উঁচা করে তোমার কাছে একটা দরখাস্ত দিত না। আল্লাহ বিশেষ করে এদের হাতের ওসিলায় আলেমদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ বাজান, আমার নবীও জেল খাটছে, ঠিক না ঠিক? আমি বলতেছিলাম, আমার দিকে তাকান, সূরা আহজাব, বেঈমান গুলো হাজারের উপরে, তিন হাজারের উপরে বেঈমান। এই বসেন আপনি, কে এলো? হ্যাঁ বসো, এই বসাই দাও, টান দিয়ে বসো, বসো বসো, ভালো লোক না, যাইতে দাও, তার যাইতে দাও, বের করে দাও, ডিস্টার্ব করবে না, বের করে দাও। এক একজন কই থেকে আসে, এই দেখো আবার। হ্যাঁ আপনি বসেন। আল্লাহ কবুল করেন, দরকার আমিন। আল্লাহ তারা সুস্থ করে দেন। ভাই তাদেরকে রাগ করা যাবে না, কারণ কি জানেন, এই লোকটার মতো যদি আমি হইতাম। আল্লাহ, আবার শুনলাম এখন সে বোধহয় একজন আলেম ছিল। ভাই কত আলেম আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আমার জানা মতে এই চোখ দিয়ে দেখছি, নাম বলবো না, একাধারে চল্লিশ বছর ঢাকা একটা মাদ্রাসার মুহতামিম ছিল, বুখারী শরীফ পড়াইছে তিরিশ বছর। মৃত্যুর আগে চোখ দিয়ে দেখছি, মৃত্যুর আগে এমন অবস্থা হয়েছে, কার সাথে তুলনা দেব আমি বুঝা পারতাছি না, দিলে আপনারা মাইন্ড করবেন কিনা। এটা পাগলা কুত্তায় কামড়াইলে যেরকম ব্যবহার হয় সেরকম করছে। আমরা গেছি, আমাকে হুজুর কামড় দিতে আহে, অকথ্য ভাষায় মা বোন তুলে বকাবাজি করত। হাত পাও তার ছেলেরা, প্রত্যেকটা ছেলে হাফেজ কোরআন এবং মুফতি, মেয়েরা মৌলানা হাফেজ। সেই মোহতামিম সাহেবের অবস্থা ছিল এটা। জানি না আল্লাহর কারিশমা বোঝার কোনো খেদমত কায়দা নেই। মানুষ গেলেই বকাবাজি করত। বাংলাদেশের ভিতরে ঐতিহ্যবাহী ঢাকার একটা ঐতিহ্যবাহী মাদ্রাসার মোহতামিম ছিলেন, খবর লয়ে দেখবেন, নাম বলবো না, শুধু একটা কথা বলবো, আল্লাহ কখন কারে কোথায় নিয়ে যায় কেউ জানে না। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আল্লাহ আমাদের সবাইকে সেহাতে তয়্যিবা দান করেন। আরে ভাই, আপনিও তাকে বাদ দেন না, আমার নবীও যখন ইন্তেকাল করবে পাঁচ দিন আমার নবীর হুঁশ ছিল না। আমার নবীর জবান দিয়ে কি বলতেন, মা আয়েশা সিদ্দিকা থেকে হাদিস কেন বর্ণিত, আপনারা সবাই জানেন, সিয়াসাতের প্রত্যেকটা কিতাবে আছে। আজরাইল যখন আমার নবীর রুমের মধ্যে বসা, জিব্রাইলও বসা, পাঁচ দিন জিব্রাইল আর আজরাইল নবীর ঘরের থেকে একটা সেকেন্ডের জন্য যায় নাই। আর জোরে বলতে পারে না? পাঁচ দিন পর্যন্ত জিব্রাইল নবীর বালিশের পাশে বসা, পাঁচ দিন। দুনিয়ার কোন নবীর ইন্তেকালের সময় জিব্রাইল পাঁচ দিন তার রুমে ঢোকে নাই। আমার নবীর ইন্তেকালের আগে পাঁচ দিন আগে আমার নবী মসজিদে যেতে পারে নাই। এই পাঁচ দিনই জিব্রাইল নবীর পাশে বসে বসে বিভিন্ন তালকিন দিচ্ছে, যেন আমার নবীর জবান দিয়ে কোনো উল্টাপাল্টা কথা বের না হয়। আর আমার নবী তো পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব। তারপরে নবী বলতে বাধ্য হয়েছেন, যে হাদিস করে আপনারা বুখারীতে দেখছেন, মৃত্যুর যন্ত্রণা যখন নবীর মধ্যে শুরু হয়েছে তখন আয়েশাকে বলে, ইয়া আয়েশা সাখরাতাল মউত, ইয়া আয়েশা তা সাখরাতাল মউত, মৃত্যু কত ভয়ঙ্কর রে আয়েশা। বুখারীতে আসছে আমার নবী ডিব্বার মধ্যে ঠান্ডা পানির মধ্যে হাত ঢুকাইয়া মুখ মুছে আর বলে, ইয়া আয়েশা দা সাখরাতাল মউত, মরণ কত কষ্টের রে আয়েশা। বলেন, আমার নবী যদি মৃত্যুকে এত কষ্ট অনুভব করতে পারে, তুমি আর আমার কোন জায়গার নবাব জাদা? আয়েশা বলে, আমার মন চাইতেছে নবীর মুখের মধ্যে নিয়ে একটা চেপে ধরে বলি, নবী গো, আপনার ভিতরের যত জ্বালা পোড়া আমারে দিয়ে যান, আপনি তবু শান্ত হন। আমার নবী বারবার আজরাইলকে বলতেছিল, আজরাইল রে, মৃত্যুর যত কষ্ট আছে আমারে দেও, আমার উম্মতে দিও।
এই জন্যই তো আলী রাদিয়াল্লাহু তাআলা নবীর পাশে বসা ছিল, এই হাদিস খানা আলী মাত্র বর্ণনা করতে পারছে। আমার নবী বলে, আমি জবান দিয়ে শুনছি, আমার নবী ইন্তেকালের আগে বলে, আলী রে, একটা ছাগলকে জবাই ছাড়া যদি কেউ চামড়াটা ছিলে ফেলায় যত কষ্ট না হয় তার চাইতে বেশি কষ্ট আলী মৃত্যুর যন্ত্রণা। আলী বলেন, এই হাদিস খানা একমাত্র আমি শুনছি আর আয়েশা শুনছে, আমার বিবি ফাতেমা শুনছে আর হাসান হোসেন শুনছে। আমার নবী বারবার বলতেছে, আলী রে, আমার উম্মত রে বুঝাইয়া বলবি, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর আলী, আমি আগে বুঝি না। বাজার আমি দেখব মরার কথা মনে করে কার চোখ দিয়ে পানি। আল্লাহ যাদের চোখে পানি পড়বে তাদের মাফ করে দিবা মালিক, তাদের বাবা মাকে তুমি মাফ করে দিবা। আল্লাহ আমার সামনে বসে আলেম উলামা, মৃত্যু এত ভয়ঙ্কর, যদি আমি নবী আগে জানতাম, আমি নবী সারাটা জীবন মৃত্যুর যন্ত্রণার বয়ানই করতাম। কেমনে সইবা ওহে মাওলা মৃত্যুর যন্ত্রণা, আজরাইল কে বদসুরাতে পাঠায় না, আজরাইলকে দেখা বাজার জমিনে চক্ষু দুইটা উল্টে যাবে তখন। আল্লাহ আল্লাহ দেখো মৃত্যুর কথা শুনে যারা কান্দে, আল্লাহ আল্লাহ তুমি না কইছো তাকে বলে কষ্ট দিবা না। আল্লাহ আমি ইলিয়াছুর রহমান জীহাদী বারো বছর বয়সে মা হারাইছি, আমার মতো কার মা নাই গো মা।
আমার মা তো আমার ছোট্ট বাইরে জন্ম দিতে দিয়ে মারা গেছে। আমি আমার বাবার মুখে শুনছি, ইলিয়াস রে, তোমার মার জানটা যখন বের হয়ে যায় বারবার খালি আমার বলছে, ইলিয়াসের আব্বা, আমার ইলিয়াসকে যদি এক নজর দেখাইতে। আল্লাহ, আমার মা আমার দেখতে চাইছিল, আমার মার কপালে আমার দেখা হয় না, আমি মাদ্রাসায় ছিলাম। আল্লাহ, আমার মতো যাদের মা নাই এদের মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও, এদের বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। বাবা, وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহর ভয়ে, কবরে আযাবের ভয়ে, মৃত্যুর ভয়ে যদি কারো চোখ দিয়ে পানি পড়ে বাবা, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, হান্ড্রেড পার্সেন্ট জান্নাতুল মাওয়া তার নামে দলিল হয়ে যাবে। জোরে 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 জোরে। জিবরাইল, আজরাইলকে আমার কাজ স্টার্ট দিবে? হ্যাঁ নবী আজরাইল দেখে কিন্তু মানুষের চোখ দুইটা উল্টে যাবে। জিবরাইল রে, ও জিবরাইল, তাহলে আজরাইল রে ক। মিশকাত শরীফের হাদিসে, যারা মিশকাত পড়ো দেখবা, হ্যাঁ আমার নবী বলে আমি একটু টেস্ট করার জন্য, যে মৃত্যু কত ভয়ঙ্কর, এটা টেস্ট করার জন্য আজরাইল রে কও আমার জানটা কবজ করা শুরু করতে, আমি একটু টেস্ট করব, আমি একটু মরার আগে বলে যেন যাইতে পারি যে উম্মতকে কত কষ্ট দিয়ে আজরাইল মারবো। আমি দেখবো এখন মৃত্যুর ভয় কে কে কাঁদবা। এটা আমার বাপের বানানো কথা না, মিশকাতে আসছে, সিয়াসাতার প্রত্যেকটা কিতাবে আসছে। আজরাইল যখন বলে নবী আমি মৃত্যুর কাফন শুরু করব, করো করো, দেখে তুমি আমার কেমনে কষ্ট দাও আর আমার উম্মতের কেমনে কষ্ট দিবা, তাকান এদিকে, কারণ আমি নবী চলে যাব, আমার উম্মতের দরদি কেউ থাকবো না। মুসা নবী চলে গেছে, ওর ভাই হারুন আলাইহিস সালাম ছিল, হ্যাঁ হারুন আলাইহিস সালাম চলে গেছে, তার শ্বশুর শুআইব আলাইহিস সালাম ছিল, শুআইব আলাইহিস সালাম চলে গেছে, জাকারিয়া নবী দুনিয়া আসছে, জাকারিয়া নবী চলে গেছে, ইয়াহিয়া নবী আসছে, ইয়াহিয়া নবী চলে গেছে, ঈসা নবী আসছে, দাউদ নবী চলে গেছে, সুলাইমান নবী আসছে। আমি চলে যাব, আবার উম্মত দেখে রাখবো কে?
বাজান আপনারা সবাই জানেন উলামা ইকরাম, আজরাইল যখন আমার নবীর কেবল বুকের উপরে একটা আবার হাত রাখছে, একটা আবার হাত, নবীকে আজরাইল তুমি কি আমার উহুদ পাহাড় চাপাই দিছো? না হুজুর, আমি তো মৃত্যুর কাছে স্টার দেই নাই, কেবল আপনার টেস্ট মূলক দেখলাম আপনি কতটুকু সহ্য করতে পারেন। এই গরম পানি দিয়ে ওযু করার আগে আপনি গরম পানি টেস্ট করেন না হাত দিয়ে যে এটা আমার ফেসের মধ্যে সহ্য করতে পারবে কিনা?